প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা খুবই অসহায় এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রাইসা। রাইসার বাবা মা কেউ নেই, তার ছোট দুটা বোন আর রাইসা বড়, আর একটা ভাই আছে বড়। তো বড় ভাইয়ের পর রাইসায়, তারপর রাইসা ছোট একটা বোন আছে। তো হঠাৎ রোড অ্যাক্সিডেন্টে তাদের বাবা মা একসাথেই মারা যায়। তো এখন রাইসারা পুরো এতিম হয়ে গেছে। তো বড় ভাই কিছু টুকটাক কাজ করে, কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে চলে। তার মধ্যে রাইসারও বিয়ের বয়স হয়েছে। তো বর্তমানে রাইসা চাচ্ছে যদি কেউ তাকে একটু মাথা গোঁজার ঠাঁই দিত, সে মানুষটি যেমনই হোক রাইসা বিয়ে শাদী করতে রাজি আছে। রাইসার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, রাইসাকে যে আপন করে নিতে পারবে রাইসা তাকেই বিয়ে শাদী করবে। রাইসা পড়াশোনা করতেছিল, এর মধ্যে তারা বাবা মা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এখন তাদের সংসারটুকু যে ঠিকমতো একবেলা চলবে সেই অবস্থা তাদের নেই। রাইসা মাত্র ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছে, আর পড়াশোনা হয়নি। তো বর্তমানে চাচ্ছে রাইসা ভালো একটা মানুষ, যে তার সুখে দুঃখে ভাগ করে নেবে, তার পাশে থাকবে, তেমন একটা মানুষ পেলে রাইসা বিয়ে শাদী করতে রাজি আছে। রাইসা ইয়াং হলেও রাইসা চাচ্ছে যদি কোনো বয়স্ক পুরুষও ষাট সত্তর আশি নব্বই বছরের পুরুষও যদি তার সঙ্গে সঙ্গী হতে চায়, রাইসা কোনো আপত্তি নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।